আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম সাভারের টিপু ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসায় অনেকদিন ধরে ভিডিও করা হয় না, তো আজকে আমরা আজকে আমরা এই দেখবো যে টিপু ভাইয়ের আসলে কি কি কবুতর নতুন কালেকশন হয়েছে, বাচ্চা হয়েছে ঘরে। এই চলেন আমরা দেখি আসলে, মানে বেশ কিছু কবুতরের বাচ্চা হয়েছে আমরা যতটুকু শুনছি আর কি, আর কিছু কবুতর টিপু ভাই বিক্রিও করবে। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম টিপু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আপনার বাসায় আবারও আসলাম আমরা দর্শকদের কবুতর দেখানোর জন্য আর কি। আপনার কবুতরগুলো তো আসলে অনেক কোয়ালিটিফুল ছিল, তো নতুন কোনো বাচ্চা বা নতুন কোনো কবুতর বিক্রির মতন বা কালেকশন আছে কিনা এটা একটু আমাদের দেখাবেন এক সাইড থেকে।
আছে, দেখেন
তো প্রথমেই দেখি ভাই, এই যে এখানে একজোড়া সবজি দেখতে পাচ্ছি ভাই, ওই তো গলা দেখে ইয়ে নাই ভাই, পশম নাই।
এগুলা সবই মোল্ডিং এ আছে, দুই দিন দিছি আবার নতুন করে এগুলা পেয়ারিং করছি নতুন করে। মোল্ডিং এ ছিল এতদিন, রেস্টে ছিল, আবার নতুন
আমরা অনেকেই অনেকে হয়তো জানি না বা অনেকেই জানি, বর্ষাকালে কিন্তু যখন বৃষ্টি হয় এই সময় কিন্তু কবুতর পাখির সব পাখি সব জিনিসেরই মোল্টিং এর সময়। এই সময় এই সময় কবুতর পাখি মোল্টিং এ থাকে।
সবই রেস্টে ছিল প্রায় দুই তিন মাস পরে রেস্টে। এই যে এই এক জোড়া,
এই যে দেখতে দেখতে পাচ্ছেন যে এটার একদম ঠোঁটের উপর দিয়ে পশম নাই। যদিও টিউবের কবুতরের জাত ভালো, এই যে এই অবস্থায় কিন্তু ডিম পারছে, এই অবস্থায় কিন্তু কবুতর নর্মালি রেস্টে থাকে, কিন্তু এই অবস্থায় ডিম পারছে, আবার এই যে একটা বাচ্চাও আছে। তো ভাই এখানে বিক্রির মতন আছে কি কি?
এগুলো সবই বিক্রি, আপনি দেখতে পারেন। যার যদি কারো ভালো লাগে, কিছু বিক্রি আছে, কিছু বিক্রি নাই।
এই যে এখানে শুরু করি এখান থেকে, এখানে দেখতে পাচ্ছি একটা মিলি বাচ্চা, আর মিলি আর সবজি জোড়া দিয়ে বাচ্চা হয়েছে না। নটটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, নটটার গেটআপ অনেক সুন্দর। এই যে একটা বাচ্চা আছে ভাই, বাচ্চা কি এই অবস্থায় বিক্রি করবেন না খাওয়া শিখার পরে?
না, বাচ্চা আর একটু বড় হইলে খাওয়া শেখার পরে বিক্রি করে, এত ছোট বাচ্চা বিক্রি করে
ও, এটা এটার সাথে কি জোড়া মিলিয়ে দেওয়া যাবে না এক পিসে না?
না। এটা সিঙ্গেল এক পিস এই সাইজের একটা বাচ্চা।
ও, এটা এটা এটার দাম কেমন পড়বে ভাই?
এটা জোড়া নিলে পারে, এর সাথে যদি জোড়া কেউ নেয় আরেকটা চয়েস করে নেয়,
এটা এটা মনে হয় নর বাচ্চা হবে না ভাই? মানে ওর ইয়া
এটা বলা যাচ্ছে না, সিঙ্গেল বাচ্চা তো, নর বাচ্চা মাদি বাচ্চা হইতেই পারে।
ওদের নর্মালি নর্মালি এরকম বাচ্চাগুলো তো নর হয়, যেগুলো এরকম ঠোকর দিতে আসে বা ঠোকর।
মাদি বাচ্চা ঠোকর দেয় অনেক সময়, ভালো বাচ্চা দেয় ঠোকর।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া, এটা হইলো, এটা কি কবুতর বলে ভাই?
এটা জানারদান, জানারদান এটা
পাইট জানাদার না? আর সাথে সাথে নটটা,
দুইটাই, এটা জানারদান লাইনের কবুতর আর কি, পাইট মাদি কালারের জন্য আর কি পাইট বলে, কিন্তু লাইন আর কি জানারদান লাইন।
ও এই এই নামটা আমার কাছে নতুন মনে হচ্ছে ভাই। এটা এগুলোর কোয়ালিটি কেমন এবং দাম কেমন একটু আইডিয়া যদি দিতেন।
এটা অনেক হাই কোয়ালিটির কবুতর ভাই জানারদান।
আমরা যতদূর জানি যে রেসারের মার রেসারের বাইরে যারা রেস করে তারা প্রতিনিয়ত তাদের কবুতর আপডেট করে এবং নতুন নতুন যারা চ্যাম্পিয়ন, যেসব কবুতর চ্যাম্পিয়ন হয় সেসব কবুতরের নাম না নতুন নাম দিয়ে ইয়ে করে আর কি।
এটাও একটা চ্যাম্পিয়ন লাইনের কবুতর। জানারদান আমাদের বাংলাদেশে অত অ্যাভেলেবেল হয়তো নাই, দুই চার পাঁচ জনের কাছে হাতে গোনা মানুষের কাছে পাওয়া যায়।
আচ্ছা,
জানারদান সবার কাছে, জানারদান লাইনের কবুতর।
এই যেটা চোখটা চোখটা এবং দাঁড়ানোর স্টাইলটা অনেক সুন্দর।
এটা মাদি, পাইপটা মাদি।
তবে এগুলো কি এই বড় পেয়ার বিক্রি করেন না শুধু বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করি, বড় পেয়ার বিক্রি করি না, এগুলো বড় পেয়ার বিক্রি, এগুলো বড় পেয়ার ভাই বিক্রি করার মতন কারো কাছে নাই, অ্যাভেলেবেল কেউ বিক্রি করে না, কারণ নাই তো মানুষের কাছে।
বড় পেয়ার বিক্রি করেন না? ও
হয়তো দুই চার পাঁচ জনের কাছে দুই এক পেয়ার করে পাওয়া যাবে টুকটাক।
আচ্ছা, এগুলো এগুলোর এগুলোর বাচ্চা কেমন দামে বিক্রি করেন ভাই?
এগুলার বাচ্চা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া না? আর যদি বড় বড় কবুতর কারো পছন্দ হয় তাহলে কি কোনোভাবে ম্যানেজ করে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে না? ও আচ্ছা, ঠিক আছে ভাই। এরপরে দেখতে পাচ্ছি এখানে বা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা কবুতর দেখতে পাচ্ছি ভাই। এটা এটা কি লাইনের কবুতর ভাই?
এটা একটা আছে হ্যারি, আর একটা আছে আপনার আলাউদ্দিনের লাইন। মাদিটা হলো আলাউদ্দিনের,
ও আলাদিনের যে লাইন ওটা হলো মাদিটা, আর হলো
আলাউদ্দিন আর মাদিটা হলো আলাউদ্দিন এবং সুমুর মেয়ে, সুমিত মাদির মেয়ে, সুমিত দিয়ে আর আলাউদ্দিন দিয়ে করা।
সুমিত।
এটা
ভাই নর মাদি দুইটারই তো প্রায় সেম সাইজ হয়ে গেল, কোনটা নর কোনটা মাদি বুঝবো কি হবে? মাশাআল্লাহ। তবে যতটুকু বুঝতে পারতেছি এটা হলো আপনার বাম পাশেরটা হলো মেল আর ডান পাশেরটা হলো ফিমেল। তো এগুলোর বাচ্চা কেমন দামে বিক্রি করেন ভাই?
এগুলো ওরকম ভাই পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার গ্রিজেল, গ্রিজেল কবুতর। এটা এটা কি বিক্রি হবে ভাই জোড়া?
হ্যাঁ বিক্রি হবে।
মানে মেইন পেয়ারে বিক্রি হবে না? এটার দাম কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা না? আর এখানে দেখতে পাচ্ছি ভাই এই কবুতরগুলো আমার অনেক ভালো লাগে, এই যে গররা টাইপের, মানে গিরিবাজ
গড়া টাইপের ওটা হলো নর আর মিলিটা হলো মাদি।
মিলিটা মাদি না, মিলিটারও তো নরের মতনই লাগে। এটা কি আপনার এখানে বাচ্চা করা ভাই? কনফার্ম মাদি?
আমার ঘরে বাচ্চা করা, এই মিলির বাচ্চাও আছে।
ও ও এই মিলির বাচ্চা আছে, তাহলে তো কনফার্ম যে এটা মাদি, কারণ আমার কাছে নরের মতো মনে হচ্ছে। এটা এটার দাম কেমন পড়বে ভাই? এই জোড় এক পেয়ারের দাম পড়বে ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা একটা।
আর এখানে দেখতে পাচ্ছি এটার লাইন কি ভাই? কি লাইনের কবুতর?
এটা হলো যে সুমিত মাদি বললাম, ওই সুমিত মাদিটা, আর এটা হলো গোল্ডেন নর,
সুমিত আর বোল্ট না?
সুমিত আর গোল্ড।
এটার দাম কেমন পড়বে জোড়ার?
এই জোড়াটা বিক্রি হবে।
এটা বিক্রি হবে, এটা এগুলোর বাচ্চা বিক্রি করেন কেমন দামে?
এগুলোর বাচ্চা বিক্রি করে চার হাজার পাঁচ হাজার।
চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া না? আচ্ছা, এদিকে কিছু কবুতর দেখতে পাচ্ছি ভাই। এই যে এখানে এটাতে কি কবুতর বলে ভাই? সাদাটা গিরিবাজের মতন লাগে,
এটা চকো,
চকো না?
এটা চকো আর রেড চেক। এটা একটা বাচ্চা হয়েছে,
চকো আর রেড চেক। এটার বাচ্চা কেমন দামে বিক্রি করেন? আর বাচ্চা কি কালার হয় ভাই? যেহেতু দুইটা দুই কালার।
এটা এটার বিভিন্ন রকমের বাচ্চা বেরোয়, এটার চকো বেরোয়, এটার থেকে রেড চেক বেরোয়, সব ই বেরোয়, মিলি বেরোয়।
এটার বাচ্চা কি আপনার কাছে আছে ভাই?
হ্যাঁ আছে বাচ্চা আছে, এর দুই তিনটা বাচ্চা আছে আমার।
এটার বাচ্চা আপনার কাছে আছে? কি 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 কালার বের হয়?
চকো আছে, মিলি আছে, রেড চেক আছে, এর বাচ্চা সবজি বেরোয়।
ও, অনেকগুলো কালার বের হয় না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতরগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন যে এটা হলো এটা হলো নটটা। আর এখানে এখানে দেখতে পাচ্ছি দুইটাই দোবাজ ভাই। মাদিটা মনে হয় অনেক বেশি মোল্ডিং এ আছে, চাপার পশম টশম পড়ে গেছে। আর নটটা মনে হয় ক্লিয়ার আছে না? এটা এটার দাম কেমন পড়বে ভাই?
বিবিয়ানটা সাত হাজার টাকা জোড়া।
এটা বিবিএন লাইনের না?
হ্যাঁ, এটা বিবিয়ান লাইনের জোড়া সাত হাজার টাকা।
সাত হাজার টাকা জোড়া। সাত হাজার টাকা। আর এটির বাচ্চা কি কিরকম দামে বিক্রি করেন?
ওই রকম আড়াই হাজার তিন হাজার।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এখানে সবজিটা মনে হয় নর না ভাই?
সবজিটা
আর মাক্সিটা মাদি। এটা এই পেয়ারটার দাম কেমন পড়বে?
এটা ভাই বিক্রি করা যাবে না, এটা মেন পেয়ার।
এটা মেইন পেয়ার না? এটা বাচ্চা বিক্রি করবেন তো না?
হ্যাঁ, এটার বাচ্চা বিক্রি, এটার বাচ্চা বিক্রি হয় চার হাজার পাঁচ হাজার।
বাচ্চা কেমন দামে বিক্রি করবেন? ও আচ্ছা। আর এখানে খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, জোড়াটা অনেক সুন্দর। এটা এটা কি লাইনের কবুতর ভাই?
ওটা জিরো টু মাদি।
জিরো টু মাদি, জিরো টু লাইনের মাদি না?
হ্যাঁ, জিরো টু লাইনের মাদি, আর নটটা হলো হ্যারি not.
নটটা হ্যারি নট. আচ্ছা, এইটার বাচ্চা বিক্রি করবেন না এটা বড় পেয়ার বিক্রি করবেন?
এটা বাচ্চা বড় যে কোনোটাই নিতে পারে, যে কেউ।
ও, এটার দাম কেমন পড়বে ভাই?
এই জোড়াটা ওইরকম সাত হাজার টাকা।
সাত হাজার না? আচ্ছা, এটা হলো আপনার মানে বড় ব্রিডিং এর কবুতরগুলো দেখলাম।
এটা ব্রিডিং এর
আচ্ছা, আপনার বাচ্চা বা কম বয়সী সেমি অ্যাডাল্ট দুই তিন পর চার পাঁচ পর এরকম কবুতর
এখানে আছে, এখানে রেস্টের মাদি আছে,
এখানে। আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাহলে কি এখান থেকে দিতে পারবেন ভাই?
এখানে। হ্যাঁ, এখানে বেশ কিছু সিঙ্গেল মাদি আছে, এদের বাচ্চা আছে, দুই তিন পরের বাচ্চা আছে, চার পরের বাচ্চা আছে, সেমি এটা।
এই যে একটা চকো দেখতে পাচ্ছি, চকোটা কি নর না মাদি?
এই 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 চকোটাই ওই যে ওই ওই সাদা চকোটার বাচ্চা, ওই একটা, ওই মিলিটা। এখানে একটা রেড চেক বাচ্চা আছে ওই যে উপরে, এই রেড চেক বাচ্চা ওই ঘরের থেকে।
রেড চেক বেরিয়েছে ওই ইয়ে থেকে, সাদা সাদা আর এই রেড চেক থেকে না?
হ্যাঁ, ওই ঘরের সাদা রেড চেক থেকে।
এখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, সবগুলো মোটামুটি কোয়ালিটি ফুল। আপনাদের যদি কারো সিঙ্গেল কবুতর লাগে। আচ্ছা ভাই, এখানে এখানে প্রাইস রেঞ্জ রেঞ্জটা কেমন, মানে কত থেকে শুরু এবং কততে যায় শেষ কবুতর?
এখানে দুই হাজার টাকা থেকে আরম্ভ করে দশ হাজার টাকা পিসের কবুতর আছে।
দুই হাজার টাকা পিস থেকে শুরু করে দশ হাজার টাকা পিস না?
হুম, অনেকে আবার বলতে পারো দশ হাজার টাকা পিস কেন, এখানে কিনা কবুতর আছে আমার, মাদি আছে বেশ কয়েকটা দামি মাদি আছে এখানে কেনা,
ও এখানে
অ্যাডাল মাদি আছে কয়েকটা, এখানে এগুলো তো ব্রিডিং এর মাদি।
এখানে সবজি মাক্সি, সবজি মাক্সি ব্ল্যাক আছে, আবার টাইগার গ্রিজেল যেটা, যেটাকে বলে মাথা সাদা, ওই টাইপের কবুতরও আছে। চকোটা কি নর না মাদি ভাই? চকোটা বারবার চোখের মধ্যে লাগতেছে তো।
ওটা সম্ভবত নর বাচ্চাই হবে, ছোট তো বাচ্চা,
ও, এটা কয় পরে ভাই?
এটা আছে মনে হয় চার পাঁচ পরে, এখনো ওইভাবে ই হয় নাই, ওরা
এখনো অ্যাডাল্ট হয় নাই না?
ফুল অ্যাডাল হয় নাই।
আর এখানে কিছু কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছি, যে এখানে একটা আছে, তারপরে এই যে একটা মিলি আছে, এটা সম্ভবত নর হবে, এটা নর বাচ্চা।
হ্যাঁ এটা নর বাচ্চা,
কেউ যদি চান তাহলে এই যে পিছনে আরেকটা আছে। আর সবচেয়ে ভালো লাগছে এই কবুতরটা, এই যে দাঁড়ানোর স্টাইলটা দেখেন অনেক সুন্দর, অনেকটা জঙ্গলি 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 একটা ভাব, দালালের মতো।
এটা মাদি, এটা মিলি মাদি,
এটা মিলি মাদি। আর এই যে দেখেন একটা কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, যদি এটার বয়স কম, ফেদার ধরতেছে, এই জন্য এটার মানে কালারটা ওরকম ভাবে ইয়ে করে না, কিন্তু গেট আপটা অনেক সুন্দর।
এটা বাচ্চা, এটা মাদি বাচ্চা।
যারা রেসার পালেন তারা বুঝবেন। তো ভাই এই ছিল আজকের এই কবুতর না?
হুম, বাইরে আছে, বাইরে কিছু নর আছে।
আচ্ছা ভাই, কেউ যদি সিঙ্গেল নন নিতে চায় বা মাদি নিতে চায় তাহলে কি দিতে পারবেন ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কিছু সিঙ্গেল কবুতর আছে। ভাই এগুলো কি সব নর বা সব মাদি এরকম কিছু?
এখানে সব, এখানে সব কয়টা নর, এগুলো সব ব্রিডিং এর নর, আলাদা আলাদা করে রাখা হয়েছে। যে বললাম না ভিতরে কয়েকটা মাদি আছে, তাদের পেয়ারের নরগুলো আবার এখানে আছে কয়েকটা।
ও, মিলি নরটা কিন্তু চোখে লাগার মতন ভাই, অনেক সুন্দর।
ওই যে ভিতরে একটা টাইগার গ্রিজেল মাদি আছে, তার নর ওই যে নিচে।
এটা ফুল ব্ল্যাক না? টাইগার গ্রিজেলের নর এটা না?
হ্যাঁ টাইগার গ্রিজেলের নর আছে।
আর এখানে রেড চেক আছে, এখানে সবজি, এখানে কবুতর সবগুলো মোটামুটি কোয়ালিটি ফুল।
ওই যে জিরো টুর মাদি আছে, তার নর আছে, জিরো টু
আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন বা কেউ যদি নতুনভাবে রেসার পালন করতে চান তাহলে টিউবের কাছে নিতে পারেন, উনি খুবই বিশ্বস্ত, খুবই কোয়ালিটিফুল কবুতর এবং ওনার কবুতর দিয়ে অনেকেই রেস করে, রেস করে মানে ভালো রেজাল্ট করছে এরকম রেকর্ড আছে।
ব্ল্যাকের নর আছে।
আর উনি মূলত ব্যস্ততার কারণে ইয়ে করতে পারেন না, জাস্ট শখে পালেন। আর শখে পালার কারণে দেখা যায় ছাড়তেও পারেন না, আবার যে খুব ভালোভাবে রেস করে একদম ইয়ে করবেন ওরকমও পারতেছেন না। কিন্তু ওনার কবুতর উনি অনেক জায়গায় মানে যারা যারা নিছে খুব ভালো রেজাল্ট করছে। আর যারা যারা এর আগে টিউবের কাছ থেকে কবুতর নিছেন তারা কমেন্ট করে জানাবেন যে আসলে তাদের কবুতরের কোয়ালিটি কেমন পাইছেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর জন্য টিউনিং করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।